আজকে সকালবেলার ব্রেকফাস্টে কচুরি, হেভি ধার। ও বাবা, তাহলে আর স্কুল অব্দি যাবে কি? সাজা এখনো শেষ হয়নি?
না, এগুলো নষ্ট হয়ে গেছে।
কিচ্ছু নষ্ট হয়নি, সুন্দর করে করে দিয়েছি আমি।
সবার দিকগুলো হয় চলে চলে যাবে এখন, তাহলে আমার লেট হয়ে যাবে।
হয়েছে মা, তোর সবসময় লেট হয়ে যায়।
টিকটাক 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 টিকটাক, সেটা বাদ হবে নাহলে।
ও বাবা, তাহলে আর স্কুল অব্দি যাবে কি?
কি স্কুল অব্দি যাবে কি? চুলটা আমার কাছে তো টোটো তো আরো নষ্ট হয়ে যাবে।
ওই জন্য বলে একটা মাথায় কিছু দিয়ে আলগা করে
আমি তো টোটোটা রাখবো কোথায়?
তোর ওই ইয়ের মধ্যে ঢুকিয়ে নিবি।
না, আমার মধ্যে ঢোকে না।
আরে ওই কালো স্টোলটা ওর মধ্যে ঢুকে যাবে।
না, ব্যাগটা বড় হয়ে যাবে। আসছি,
এসো, ঠাকুর নমস্কার করে।
চলে গেল। বাড়ি থেকে বলবে যেন যাই।
Hello friends, good morning. সকালবেলা মেয়ে চলে গেল স্কুলে। মেয়ে আজকে সেলিব্রেট আছে নাকি কি কি জানো, ওই ক্রিসমাস সেলিব্রেট আছে, তাই জন্য চলে গেল স্কুলে। 7:25 বাজে, রেডি করে দিলাম ওকে। এই যে ওপরে এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছুটা তুলেছি, কিছুটা তুলে ফেলেছি, আর কিছুটা তুলতে হবে। আগে এইগুলো সব পরিষ্কার করে তুলি আগে যার যার জায়গায়, তারপরে বিছানা তুলবো। আসতে এসছে
আবার কি পারছে?
কি কি এসছে আমি নিজেও জানি না। একটা ছুরি অর্ডার দিয়েছিলাম, সে ছুরিটা এসছে নাকি জানি না। আনপ্যাক করবো না পরে করবো,
হ্যাঁ, তা করে রাখুন, আনপ্যাক করে রাখুন। ওর বাবার সাথে কথা বলে নি, ও একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে রয়েছে।
কি যে কথা বলবো বুঝতেই পারছি না।
তো কি নিয়ে কথা বলবো? এভাবে বললে হয়? তাহলে না বলে বসে থাকলে ও তাহলে সেইভাবে বসে থাকবে? বোকার মতো কথা বলো না।
ছুরি এসছে।
এত বড় বাক্সে?
এত বড় আছে একটা ছুরি, চিন্তা কর, দেখে মনে হয় কত কি এসছে।
এটাই তো।
হ্যাঁ,
<chuckles>
হলো ওই দেখাই যেগুলো ওই টাইপের কিনেছে।
ওই কি রং ফং করা দেখি।
হ্যাঁ,
হেভি ধার।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে কচুরি আর তরকারি, কিছু করার নেই, তাড়াহুড়ো আছে আজকে। 12:40 ধরবো, 11টা বেজে গেল এখানেই। সমস্ত কমপ্লিট করে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। চলুন আজকে যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়া। আমার ভাসুরের গৃহপ্রবেশ বাড়িতে, নতুন বাড়ির। ওদের ইয়েতে কি বলে খড়দাতে বাড়ি আছে, একটা ফ্ল্যাট আছে, তবু এখানে কাঁচরাপাড়াতে জায়গা ছিল বলে ওখানে একটা বাড়ি করলো, সেই বাড়িটারই আজকে গৃহপ্রবেশ। চলুন যাই, সবাই চলে গেছে, আমার যা ভাসুররা, শুধু আমি বাকি আছে। মেয়ে স্কুল থেকে এলে বেরিয়ে যাবো। নেমে গেছি কাঁচরাপাড়া স্টেশন। এইবার চলুন যাই গন্তব্যস্থলের দিকে। ট্রেন থেকে স্টেশন থেকে নেমে ওই দিকটাতে গিয়ে অটো ধরবো। চলুন যাই, অটোটা ধরি।
ব্লগ শুরু হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, কই কখন থেকে বলছি
বলো কি বলছো বলো।
এই যে আমরা তখন থেকেই বলছি যে এখনো আমাদের ছোট বউ এলো না, আমাদের কিছু শুরু হচ্ছে না। হ্যাঁ, কখন থেকে আমরা আশা করে বসে আছি, তিনি এখন আসলেন, আমাদের এই শুরু হলো এখন ব্লগ।
আরে 12:40-এর ট্রেনটা কি ভিড়, কি ভিড়।
আমরা তো অপেক্ষায় বসে আছি কখন আসবে কখন আসবে।
কৃষ্ণনগর লোকালটা ইয়ে হয়নি, কৃষ্ণনগরের সব প্যাসেঞ্জার এসেছিল।
আমরা কিছু একটা মিস করছি। আমরা কৃষ্ণনগরে যে আসলাম কিন্তু তোমার ভালো। হ্যাঁ না,
এটাতে দিয়েছে জ্যাম।
এখানটা আসো, এখানে আসো, এখানে আসো, এখানে তাকাও তাকাও।
কার দিকে দেখাবো?
এই তো সব দিকে দেখাও।
তাহলে হবে না দাদা, ওইটা ভালো হয়নি, ভালো হয়নি, ওটা ভালো হয়নি।
কোনটা?
ওই যে তার আগে যেটা তুললে,
দাঁড়াও, তুমি তো ওই দিক তাকাচ্ছ, এদিক তাকাচ্ছ।
খুব কারটায় তাকাবো, এও তাকাচ্ছে।
চলে এলাম তারপরে খাওয়ার জায়গায়। তারপরে খাওয়ার জায়গায় এসে দেখলাম সে এলাহি আয়োজন, কি নেই মেনুতে। দুপুরের মেনুতে যদি এত কিছু থাকে তাহলে রাত্রের মেনুতে কি আছে, একটু অবাকই হলাম। যাক, রান্নাগুলো সত্যি খুব চমকপ্রদ রান্না হয়েছিল, সত্যিই খুব ভালো ছিল রান্নাগুলো। এখানে প্রথমে এদিকে বসেছিলাম, পিঁপড়ের জন্য ওদিকে চলে গেলাম। আর এখানে এই যে রান্না বান্না হয়েছে, এরা এখানে যারা রান্না করেছে তারা আমার ভাইয়ের বিয়েতে রান্না করেছিল। খুব ভালো মানুষ এরা, সত্যিই খুব ভালো মানুষ। আর রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল।
10 জন বাড়িয়ে দাও কাকু, আরো 10 জন বাড়িয়ে দাও।
হ্যাঁ।
এবারে একজনকে বললে আরেকজনকে
সব একসাথে হয় নাকি?
দাদা বসো না,
সব একসাথে হয় না? জলযোগ নেই,
নিয়ে আসো, ওখানে ভরা আছে। ওই যে তোর মা ওখানে চলে গেল।
এইখানে দিলাম জায়গা, ওইখানে চলে গেল। তোমাকে জায়গা দিলাম এখানে।
কেন ওখানে দাদা বসবে?
আরে কাকা, সৈকত কাকা দিচ্ছে, এটা কি?
আমি তো কাকাকে বলতে বলছি।
তুমি নাও।
ও মামা ভাত দিতে বলছে।
ফ্রাইড রাইস আছে কিন্তু, ফ্রাইড রাইস আছে। হ্যাঁ বলে দিস সবাইকে ফ্রাইড রাইস আছে।
তোরা এটা করলি না ভালো হচ্ছে।
আমরা ইনভ্যালিড লোক।
হ্যাঁ,
আমরা ভিড় বাড়ানোর লোক।
ভিড় বাড়ানোর লোক।
তুমি একটু কথা বলো না, আমি
বলবে না,
একটু কথা বলো।
এটা হচ্ছে কাজের লোক, আমরা ভিড় বাড়ানোর লোক। এদের থাকা দরকার অনুষ্ঠান।
এই কথা বলো না দাদা, ভিড় বাড়ানোর লোক হলে আসবে না।
কাউন্সিলরের ওখানে
এখন হবে না, আগে হোক, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, মানে হারুদা আমাকে যেটা বললো যে 80 থেকে 100-র মধ্যে আমাদের লোক হবে, লোক কিন্তু বেশি হবে না।
তারপরে এদের বাড়ির লোকজন আছে,
ওই 120-25টা করলেই হবে। 120-25টা করলেই হবে।
তাহলে 120-25টা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
একটা কিছু জায়গা থাকে।
টাটা।
হ্যাঁ।
মন্দির থেকে যে যে আইটেম করছি, সেই আইটেমের তো সঠিক জিনিসটা দরকার।
এক্স্যাক্টলি, আমি সেটাই ওরম করে হবে না।
কেন ব্যাগটা দে তো, ব্যাগটা দে। কি আছে? কি আছে? ঢুকে নিচে মশা।
আর যদি কিছু কম সেগুলো তো আমি তোদের কাছ থেকে ভাড়া করছি।
দে।
দেখো না, যেরকম প্লেট সিস্টেম আমরা দিয়ে দিই ক্যাটারিং, সেই মতন সিস্টেম ছিল। তারপরে তো হঠাৎ করে সেসব
ক্যাটারিংকে বা হোম ডেলিভারিকে বলে দিত, প্যাকেজ দিয়ে দিত, ঠিক আছে,
সব ক্যাটারিংকে বলা ছিল, ওরা সব প্লেট সিস্টেম করে দিত।
প্লেট সিস্টেম করে দিত, ছোটো করে পুজো করতো। রাত্রেবেলা যদি ও দাদা যদি আসে, একটু প্রার্থনা করা করে প্রার্থনা করতো ঠাকুরের। আর অনুষ্ঠান করে তো তাও বলে দিত যে সবাই আসবে, নিজের মতন লোক আসবে, এরা থেকে ওই যে শিল্প আছে আর ওদের মন্দির থেকে সব আসবে বলে দিয়েছে।
আজকে অনেক খাটাখাটনি হলো, এই বাড়ি এলাম, অনেকটাই রাত হয়েছে। এবার ডিনারের ব্যবস্থা করতে হবে। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ব্লগটা বেশি দূর বাড়ালাম না, প্রচণ্ড শীত পড়েছে, বেশ শীত পড়েছে, কাঁপুনি আসছে। একটুখানি শুয়ে পড়ি। এবার লেপের মধ্যে ঢুকলে বুঝতেই পারছেন তো, যতক্ষণ হাত পা গরম না হয় ততক্ষণ একটা কিরম একটা ভিড়ে বিচ্ছিরি ব্যাপার চলতে থাকে। আর যাই হোক, আজকে আর বেশি দূর বাড়াবো না ব্লগটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর কি বলবো, ভালো লাগছে না, খুবই সত্যি খুবই ক্লান্ত। আসলে অনেকদিন পর ট্রেন জার্নি করলাম তো, আগে একটা অভ্যেস ছিল ট্রেন জার্নি করার। আগে কলেজ যেতাম, ইউনিভার্সিটি যেতাম, তখন ভীষণ ট্রেন জার্নি হতো, তখন আর জার্নিটাকে জার্নি বলেই মনে হতো না। আর এখন একটুখানি জার্নি করলে মনে হয় বিশাল জার্নি করে ফেলেছি। পাগুলো খুব কামড়াচ্ছে, বিশেষ করে বাঁ পাটা। এবার টেপার তো লোক নেই, এবার তাদের কিছু হলে তখন আমি টিপে দিই। আমার কিছু হয়েছে এখন আর কেউ টেপা টিপির নেই, সবাই সবার মতন ঘুমিয়ে পড়েছে। আমারও খুব ঘুম পেয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আমাকে ছেড়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।